আমাদের আলমডাঙ্গার হাউসপুর ব্রিজে আমার এই দাদার দোকানে খুব সুস্বাদু মিষ্টি পান হয়। তো এখানে অনেক ভিড় হয়, এই যে ভাইরা আছে খাতি, এখানে সিরিয়াল দিতে হয় পান। ভাই একটু বলেন তো ভাই, সিরিয়াল দিতে হয় কি পানের? হ্যাঁ,
সিরিয়াল দেওয়া লাগে না, পান খাওয়ার আধা ঘন্টা পর পাওয়া যায়।
পান চার বলে আধা ঘন্টা পর পাওয়া যায়। তো সেই সুস্বাদু পান। দাদা একটু বলেন আপনার পান কেরম বিক্রি হয়? খুব ভালো। মুন্সিগঞ্জ জেলার চাইতে আপনি ফার্স্ট না ও ফার্স্ট?
সেটি বলবে কাস্টমার, সেটি কাকা বলবে নাকি?
ও কিটা বলবে ভাই?
সেটি কাস্টমার বলবে।
তো বলেন আপনারা একটু।
না, মুন্সিগঞ্জের পান তো আমি খাইনি, এই জন্য বুঝতে পারিনি। তবে
ও দাদাই ফার্স্ট, তাই তো? দাদা ফার্স্ট।
কাকার পানের মতো পান হয় নাকি?
এই আলমডাঙ্গা হাউসপুর ব্রিজে পান প্রয়োজন হলে সবাই চলে আসবেন এখানে। এইটা আমার ইউটিউবে ছাড়া থাকবে, Momin store নামে ইউটিউব চ্যানেল আছে, সার্চ করলে পাবেন Momin store. এই যে দাদা, দাদা আমার দোকান আলমডাঙ্গা মাংস বাজারে, Momin store নাম। এই যে পানে দিলাম। মন্ডল এমনি তাকাও, মন্ডল এমনি তাকাও। হাউসপুরে পান খেতে মন্ডল, তাজিম মন্ডল, সেই সুবিখ্যাত পান আমরা কিন্তু নিলাম, খালাম। আর প্রাকৃতিক সৌন্দর্য আছে হচ্ছে
আর হাসছে।
গাছগাছালি। এই আছে হাউসপুর ব্রিজ সংলগ্ন এই পানের দোকান। এই যে মানুষ বসে আছে সেই পানের দোকানে ভিড়। এই সেই পানের দোকান জমকে দেখা যাচ্ছে পানের ভিড়ে, পানের দোকানে এতই ভিড়, এখানে দেখছেন কত মানুষ আছে। হাউসপুর ব্রিজ সংলগ্ন। বিকালে পান খেতে এসেছি, তাজিম মন্ডল এই পান খাতে। বাবলু ভাই, বাবলু মামুর ক্লিনিক, বাবলু মামুর ক্লিনিক ওইটি, ওইটি বাবলু মামুর ক্লিনিক। আসলাম হাউসপুর ব্রিজে। পান পান
মা আরেকটা নিয়ে আসতে বলছে বাবা, আর দুটো নিয়ে আসতে বলছে মা। আর দুটো আনবো, আর দুটো আনতে বলছে। হ্যাঁ
কৃষ্ণচূড়া ফুল গাছ এমন সুন্দর হয়েছে আরাম।
বলছে।